ভোরের কুয়াশায় আর শীতল বাতাসে আমরা এগিয়ে যাচ্ছি কোথাও দূরে লুকিয়ে আছে সেই মহারাজা kanchanjunga। হঠাৎ মেঘের ফাঁক দিয়ে যেন কারো হাত ধরে এক মুহূর্তের জন্য পর্দা সরিয়ে দিল আকাশ। কিন্তু সেই দৃশ্য টিকল না, আবার মেঘের চাদরে লুকিয়ে গেল। পাহাড়ের সৌন্দর্য পাওয়ার জন্য শুধু ভাগ্য নয়, দরকার ধৈর্যও। kanchanjunga দেখতে হলে তোমাকে অপেক্ষা করতে হবে, নীরব হয়ে, তুমি যেন নিজেই প্রকৃতির অংশ। যখন মেঘের পর্দা সরে যায় আর চোখের সামনে ধরা দেয় স্বপ্নের মতো kanchanjunga, তখন মন যেন থমকে যায়। এটা শুধু একটা পাহাড় নয়, এটা যেন পৃথিবীর গোপন রত্ন, যা খুব কম মানুষ দেখার সৌভাগ্য পায়। এই বরফ ঢাকা শৃঙ্গের দিকে তাকিয়ে মনে হয় জীবনের সব কষ্ট, সব ক্লান্তি কোথায় যেন মিলিয়ে যায়। প্রকৃতি যেন বলছে, দেখো আমি এখনো আছি তোমার জন্য। এখানে বয়স, দুশ্চিন্তা, প্রতিযোগিতা কিচ্ছু নেই, আছে শুধু শান্তি। kanchanjunga, তুমি শুধু পাহাড় নও, তুমি এক আশীর্বাদ, তুমি এক বিস্ময়, তুমি প্রমাণ যে প্রকৃতি কখনো মানুষকে অবাক করা থামায় না। ইস, এই দৃশ্য শুধু চোখে দেখার নয়, হৃদয়ে রেখে দিতে চাই। <laughs>